বিজেপি নেতাদের কেচ্ছা কেলেঙ্কারির গল্প আজ পশ্চিমবঙ্গে নূতন নয়। বহুদিন থেকেই ভারতীয় জনতা পার্টির মধ্যে এই কেচ্ছা কেলেঙ্কারি নিয়ে কত তাদের দলের নেতাদের মেলাইন করা যায়, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সর্বভারতীয় ক্ষেত্রেও কিন্তু এই ঘটনা বাংলার মানুষ, দেশের মানুষ জানেন। একসময় অটল বিহারী বাজপেয়ী চিরকুমার, তার বিরুদ্ধেও তার প্রেম নিয়ে প্রচুর কথা উঠেছিল। বিল ক্লিন্টনের প্রেম নিয়েও বহু কথা উঠেছিল। রাজনৈতিক নেতাদের প্রেম নিয়ে আজকে নতুন কেলেঙ্কারি কিন্তু আজকে কেচ্ছায় রূপান্তরিত হয়েছে। গত কয়েকদিন আগে বিজেপির একাংশ বিজেপির একজন রাজ্য নেতার বিরুদ্ধে কেচ্ছা কেলেঙ্কারির অভিযোগ দিল্লির নেতাদের কাছে করেছিলেন, তার পিছনেও ছিলেন বিজেপির নেতারা। গত কয়েকদিন আগে শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে এই রকম বেশ কিছু তথ্য সোশ্যাল মিডিয়াতে আনার চেষ্টা করেছিলেন বিজেপির একাংশ। এবার নবসংযোজন এই দিলু ঘোষ। দিলু ঘোষকে যে নিয়ে কেচ্ছা কেলেঙ্কারির গল্প নতুন করে বাজারে চালু হয়েছে, তার পিছনেও রয়েছেন ভারতীয় জনতা পার্টির এক নেতা। গত 21-এর পরে 24-এর নির্বাচনেও ভারতীয় জনতা পার্টির একসময়ের সভাপতি তথাগত রায় কামিনী কাঞ্চনের অভিযোগ তুলেছিলেন। তখন কৈলাস বিজয়বর্গী থেকে শুরু করে বিজেপির রাজ্য নেতাদের তিনি নাম জড়িয়েছিলেন। অর্থাৎ কেচ্ছা কেলেঙ্কারি এখন ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের পতনের মূল কারণ কি, তা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। গত কয়েকদিন ধরেই ভারতীয় জনতা পার্টির নেতাদের কেচ্ছে কেলেঙ্কারি নিয়ে যে ঘটনা ঘটেছে তা কিন্তু গোটা ভারতবর্ষ উত্তাল হয়েছে। একসময় ভারতীয় জনতা পার্টির নেতা সুব্রমণিয়াম স্বামী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রেম নিয়ে একাধিকবার মুখ খুলেছেন। এর পিছনেও কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতারাই রয়েছেন। নবসংযোজন দিলু ঘোষ, তাকে যেভাবে কলঙ্কিত করার চেষ্টা হচ্ছে, যে কেচ্ছা কেলেঙ্কারির ছবি সমাজ মাধ্যমে ভাইরাল করে দেওয়া হয়েছে, তার পিছনে রয়েছে বিজেপির একাংশের ইউটিউবার এবং বিজেপি নেতারা। তাহলে ভারতীয় জনতা পার্টির এ রাজ্যে ক্ষমতায় আসার যে চিন্তাভাবনা করছিল, তখন ভারতীয় জনতা পার্টির নেতারা উন্নয়নের কথা বাংলার মানুষকে বলবেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের 100 দিনের কাজের যে আন্দোলন তার বিরুদ্ধে মুখ খুলবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে তার চেয়ে বেশি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেবেন তারা ক্ষমতায় এলে, সেই সব না বলে তারা এখন নতুন কেচ্ছা কেলেঙ্কারি সামনে আনার জন্যই কিন্তু একে অপরকে টেক্কা দেওয়ার চেষ্টা করছেন। এখন ভারতীয় জনতা পার্টিতে আসল বিজেপি নকল বিজেপির লড়াই শুরু হয়েছে। কে আসল বিজেপি আর কে নকল বিজেপি। শমীক ভট্টাচার্য এ রাজ্যের রাজ্য সভাপতি হবার পর দিলীপ ঘোষকে যখন তিনি একেবারে নিষ্ক্রিয় রাজনীতিতে সক্রিয় করার চেষ্টা করছেন, তখন তার বিরুদ্ধে যে ভাইরাল ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো তার পিছনেও রয়েছেন ভারতীয় জনতা পার্টির এক নেতা। সেই ভারতীয় জনতা পার্টির নেতার নাম আর নতুন করে বলছি না, কারণ এই মেজ খোকার কীর্তি কিন্তু বাংলার রাজনীতিতে সকলেই জানেন। তিনি একসময় তৃণমূল কংগ্রেস করতেন। তৃণমূল কংগ্রেসে থাকার সময় তার তৃণমূল কংগ্রেসের শ্বাস বন্ধ হচ্ছিল, কারণ তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ ছিল। যদি তিনি তার প্রভু বদল না করতেন তাহলে এতদিন তিহার জেলে তার অবস্থান হতো। সেই মেজো কাকাই কি এই ষড়যন্ত্রের পিছনে রয়েছে? এই প্রশ্ন নিয়ে কিন্তু ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে যথেষ্ট চর্চা শুরু হচ্ছে। কিন্তু দিলীপ ঘোষ পরিষ্কার বলে দিয়েছেন যে দলের ভিতরেই তাকে চক্রান্ত করা হচ্ছে, কারণ দিলীপ ঘোষ যেভাবে তার উত্থান শুরু হয়েছে, তাকে যদি এই মুহূর্তে একেবারে রাজনৈতিকভাবে কবরে পোঁতা না হয় তাহলে কিন্তু দিলীপ ঘোষকে 26-এর বিধানসভা নির্বাচনের আগে আটকানো কঠিন হবে। সেই জায়গাতেই ভারতীয় জনতা পার্টিতে নতুন যে কামিনী কাঞ্চনের রোগ ধরেছে তা কিন্তু সারবার নয়। বাংলার উন্নয়নের কথা বলছেন না, কারণ এখন বাংলার মানুষ প্রকৃত একেবারে বেনিয়া হয়ে গেছে। তারা দেখছেন তারা জল ঠিকমতো পাচ্ছেন কিনা, তারা 100 দিনের কাজ ঠিকমতো পাচ্ছেন কিনা, তারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন কিনা, কন্যাশ্রী পাচ্ছেন কিনা, তারা স্বাস্থ্যসাথী পাচ্ছেন কিনা। এখন বেনিয়াদের মতো ভোটারদের আচরণ হয়েছে, যেমন মানে ফেলো ফেলো করি মাখো তেল, সেই অবস্থা। কে দিচ্ছেন এবং কে পাচ্ছেন সেটাই হচ্ছে আসল বাংলার রাজনীতিতে মূল রাজনৈতিক রণকৌশল। সেই দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই 100 গোল দিয়ে রেখেছেন ভারতীয় জনতা পার্টিকে। ভারতীয় জনতা পার্টির মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে তা গোষ্ঠীদ্বন্দ্ব হয়তো শমীক ভট্টাচার্য এসে বেশ কিছুটা মেটানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কুকুরের লেজ যেমন সোজা হয় না, তেমনি বিজেপি নেতাদেরও লেজ সোজা হবে না। তাই তারা কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত। কারণ ক্ষমতা কিভাবে দখল করা যায়, কিভাবে শমীক ভট্টাচার্যের পাল্টা বিজেপি তৈরি করা যায়, সেই লড়াই কিন্তু এই নকল বিজেপিরা করছেন। নকল বিজেপিরা যেভাবে সুকান্ত মজুমদারকে হাতের পুতুল করে কাজ চালিয়েছিলেন 24-এ, তার পছন্দের নেতাদের তিনি টিকিট পাইয়েছিলেন এই খোকাবাবু, সেই খোকাবাবু এই ঘটনার নেপথ্যে রয়েছেন কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে। দিলু ঘোষ তো পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে তাকে দলের এক অংশ এইভাবে মেলাইন করেছেন। বেশ কিছু এই পয়সা খেকো ইউটিউবার মাঝে মধ্যেই বলেন যে এই দিলু ঘোষের ভিডিওর পিছনে নাকি তৃণমূল কংগ্রেসের হাত রয়েছে, তা কিন্তু সরাসরি নস্যাৎ করে দিয়েছেন দিলীপ ঘোষ। তিনি পরিষ্কার করে বলেছেন সদলেই তার শত্রু রয়েছে, তার কারণ তার উত্থানকে কোনো মতেই মেনে নিতে পারছেন না। কারণ বাংলাতে যে উত্থান এই দিলীপবাবু দেখিয়েছিলেন, সেখানে তিনি 18 জন সাংসদ উপহার দিয়েছিলেন, তিনি 77 জন বিধায়ক উপহার দিয়েছিলেন, কিন্তু এই কাঁথির খোকাবাবু সব খেয়ে ফেলেছেন। সেই 18 জন সাংসদ থেকে হাফ ডজন কমিয়ে তিনি 12-তে নামিয়ে দিয়েছেন। 77 জন বিধায়ক তাকে হাতে তুলে দেওয়া হয়েছিল, তা তিনি কমাতে কমাতে 60-এর কাছাকাছি নামিয়ে দিয়েছেন। তার রাজত্বকালেই 11টি উপনির্বাচন হয়েছে পশ্চিমবঙ্গে। সেই 11টি উপনির্বাচনেই ভারতীয় জনতা পার্টি বিপর্যস্ত হয়েছে। বেশ কয়েকটি জায়গাতে তারা জামানত পর্যন্ত খুইয়েছেন। 26-এর যখন স্বপ্ন দেখছেন তখন স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে গেছে। এখন তাদের গোয়াল ঘরে গণ্ডগোল লেগেছে, কিভাবে স্বদলীয় নেতাদের বিভিন্ন ছবি ভাইরাল করে তাকে মেলাইন করা যায় সেই প্রচেষ্টাই করছেন। এরপরে এই খোকাবাবু না বিজেপির অন্য নেতা যিনি দায়িত্ব সামলাচ্ছেন তার বিরুদ্ধে এই রকম কোনো ষড়যন্ত্র না করেন। কারণ এখন এআই প্রযুক্তি এমন একটা জায়গায় পৌঁছেছে, কার কার ছবি কখন তোলা হচ্ছে, কিভাবে করা হচ্ছে, কিভাবে তা মেক করা হচ্ছে, কিভাবে তা এডিট করা হচ্ছে বলা অত্যন্ত কঠিন। তাই বিজেপি নেতারাও এখন অত্যন্ত সতর্ক। কিন্তু এই খোকাবাবু কিন্তু মেঘনাথের মতো তার প্রায় 5-6টা পয়সা দেয় ইউটিউবার রয়েছে, তাদের নিয়ে প্রতিদিন অপপ্রচার করছেন। এই অপপ্রচার যদি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে করতেন তাহলে বোঝা যেত। তিনি ভারতীয় জনতা পার্টির যে রাজ্য নেতাদের বিরুদ্ধেই এই অপপ্রচার এবং কেচ্ছা কেলেঙ্কারির ছবি তিনি ভাইরাল করার চেষ্টা করছেন, আদপে তিনি কিন্তু বিপদে পড়তে চলেছেন। কারণ কলকাতা পুলিশ তদন্ত করছেন, যদি কোনো ক্রমে খোকাবাবুর নাম বেরিয়ে যায় এই কেচ্ছা কেলেঙ্কারির মধ্যে, তাহলে কিন্তু খোকাবাবুর বাংলার রাজনীতিতে কার্যত দিন শেষ হবে। তখন তিনি তার কেরোসিন তেলের বিক্রি করবেন না কি করবেন সেটা তাকেই ঠিক করতে হবে, নাকি ট্রলারে বসে তিনি মাছ ধরবেন। কারণ তিনি যেভাবে তাদের দলের নেতাদের বিরুদ্ধে কেচ্ছা কেলেঙ্কারি সামনে আনার চেষ্টা করছেন, নকল হিন্দু সেজে বিজেপি হবার চেষ্টা করছেন, তা কিন্তু বাংলার মানুষ দিনের আলোর মতো দেখেছেন। এই নকল বিজেপি নেতাই এতদিন পর্যন্ত ইডি সিবিআইকে দেখিয়ে তৃণমূল কংগ্রেসের নেতাদের গ্রেপ্তার করিয়েছিলেন, কিন্তু একজনের বিরুদ্ধেও এখনও পর্যন্ত দোষী প্রমাণিত এই মেজো খোকা করতে পারেননি। তাই মেজো খোকা যখন তৃণমূলের সঙ্গে লড়াই করে পারলেন না, তখন নিজের দলের ক্ষমতা বাঁচানোর জন্যই দলের নেতাদেরই কেচ্ছা কেলেঙ্কারির মধ্যে দিয়ে ছবি ভাইরাল করার চেষ্টা করছেন। এইভাবে যত করবেন তত পিছনে যাবেন, পিছোতে পিছোতে তার অবস্থান কোথায় হবে তা কিন্তু জানার জন্য অপেক্ষা করতে হবে আরও বেশ কয়েকটা দিন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদন ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।